আজকে আমার স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার পর আমি কোথাও না দাঁড়িয়ে সোজা বাসায় চলে আসলাম। বেতনের সব টাকাগুলো আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। টাকাগুলো দেওয়ার পর আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, এখানে কত টাকা আছে? আমি তাকে বললাম, তুমি গুনেই দেখো না এখানে কত টাকা আছে। টাকাগুলো গুনে দেখার পর রেগে গিয়ে আমার স্বামী আমাকে বলল, এখানে 40,000 টাকা কেন? তুমি তো বেতন পাও 60,000 টাকা। আমি বললাম, হ্যাঁ, 20,000 টাকা আমার কাছে আমি রেখে দিয়েছি, 10,000 টাকা আমার হাত খরচের জন্য আর 10,000 টাকা আমি আমার বাবা মাকে পাঠাবো। তারপর আমার হাজবেন্ড একটু বিরক্তির সুরেই বলল, বিয়ের পরে কোনো বাবা মা থাকে না, বিয়ের পর বাবা মা পর হয়ে যায়। এই কথাটা বলার পর আমার কাছে রাখা মা বাবার জন্য 10,000 টাকা আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। তারপর আমার স্বামী বলল, তোমার হাত খরচের জন্য টাকা লাগবে কেন? তোমার হাত খরচার সব টাকাই তো আমি দিই, যাতায়াত ভাড়াও আমি দেই, তোমার যা কসমেটিক্স লাগে তাও আমি দেই, তাহলে আবার তোমার কিসের হাত খরচের টাকা? এ কথা শোনার পর আমি আমার জন্য যে 10,000 টাকা উঠিয়ে রেখেছিলাম সে 10,000 টাকাও আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। পরদিন সকালে যাতায়াত ভাড়া হিসেবে তার পকেট থেকে 200 টাকা নিয়ে বেরিয়ে গেলাম, সাথে একটা লিস্টও রেখে গেলাম। লিস্ট ধরিয়ে দিলাম আমার এই মাসে কী কী খরচা লাগবে ওই বিষয়গুলো। আমি আমার যাতায়াত খরচা থেকে অনেক টাকাই বাঁচিয়ে রাখতাম। বর্তমানে ভালোই পরিমাণ টাকা হয়েছে, তো চিন্তা করেছিলাম যে এই টাকা দিয়ে আমি দুইটা শাড়ি কিনবো। তো যেই কথা সেই কাজ, আমি অফিস থেকে বের হয়ে দুইটা শাড়ি কিনলাম, একই রকমের অনেক সুন্দর দেখে শাড়ি কিনলাম। তারপর আমি বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর শাশুড়ির রুমে গেলাম। একই রকমের দুইটা শাড়ি দেখে শাশুড়ি আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, একই রকমের দুইটা শাড়ি কেন? আমি তখন বললাম, মা, আমি দুজনের জন্য একই ধরনের শাড়ি কিনেছি, একটা হচ্ছে আপনার জন্য, আরেকটা হচ্ছে আমার মায়ের জন্য। আমার শাশুড়িও বলেই ফেললো, বিয়ের পর এত মামা করো কেন? বিয়ের পর কোনো মা বাবা থাকে না। আর তুমি যদি এত বাপের বাড়ি বাপের বাড়ি করো তাহলে তোমার সংসারে অশান্তিই নেমে আসবে। শাশুড়ি মায়ের মুখে কথাটা শোনার পর আমার বুকটা মোচড় দিয়ে উঠল। সত্যি কি বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়? সত্যি কি বিয়ের পরে কোনো মা বাবা থাকে না? আমার মা বাবা কি পর হয়ে গেল? সত্যি কি বিয়ের পরে মা বাবাদের প্রতি কোনো দায়িত্ব থাকে না? বিয়ের পরে চাইলেই কি তার মা বাবাকে সে দেখতে পারে না? যাই হোক, এসব কথা চিন্তা করতে করতে আমি আমার রুমে চলে আসলাম। বেশ কয়েকদিন পার হলো। একদিন সন্ধ্যার টাইমে হঠাৎ আমার শাশুড়ি আমার রুমে চলে আসলো, তার হাতে সুন্দর দামি একটি শাড়ি। তো আমি জিজ্ঞাসা করলাম, মা, এটা আপনাকে কে দিয়েছে? আমার শাশুড়ি মা বলল, তার মেয়ের জামাই নাকি তাকে এই শাড়িটা গিফট করেছে। তখন আমি আমার শাশুড়ি মাকে বললাম, এটা যদি আপনাকে গিফট করা হয়ে থাকে তাহলে আপনি এই শাড়িটা কেন নিয়েছেন? আপনি কি জানেন না বিয়ের পর একটা মেয়ের কোনো বাপের বাড়ি থাকে না? এতে তো এখন আপনার মেয়েটা অসুখে থাকবে, ঝামেলাতে থাকবে। এই কথা শোনার পর আমার শাশুড়ি মুখটা বাঁকিয়ে তার রুমে চলে গেল। এখন সে আমাকে কি বা বলবে, তার তো বলার কিছুই নেই। তারপর দিন সকালবেলা আমরা নাস্তা করছিলাম। নাস্তা করার সময় হুট করেই আমার বাবা চলে আসলো, আমাকে ডেকে বলল, কিরে মা, তুই কেমন আছিস? তোর সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে আসছি। তোর মা আর আমি তো দুজনেই বয়স হয়ে গিয়েছে, এখন সহায় সম্পত্তি তোকে বুঝিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। আর বাঁচবই কয়দিন বল? তুই নাস্তা করা শেষ করে তাড়াতাড়ি রেডি হয়ে নে, জামাইকেও সাথে নিয়ে চল। আমি বাবাকে মুখের ওপর না করে দিলাম, বাবা একটু কষ্টই পেল। আমি বললাম, বিয়ের পর কোনো মা বাবা হয় না।